আসসালামু আলাইকুম, জেপি এক্সপ্রেসে আপনাকে স্বাগত। আজকে দেখতে পাচ্ছেন 300 কেজির একটা শিপমেন্ট ব্যবসার উদ্দেশ্যে সরাসরি ইউরোপের বাইরের কাছে পাঠানোর জন্য প্রস্তুত করা হচ্ছে। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন গার্মেন্টস পণ্যগুলো আমাদের প্যাকেজিং কর্মীরা খুব দক্ষতার সাথে প্যাকেজিং করছেন। প্যাকেজিংয়ের ক্ষেত্রে খুব সতর্কতা অবলম্বন করতে হয়। সঠিক প্যাকেজিং ছাড়া এই ধরনের শিপমেন্টগুলো দেশের বাইরে ক্যারি করার সময় কার্টুন ফেটে দেওয়ার চান্স থাকে, যার কারণে আমাদের দক্ষ প্যাকেজিং কর্মীরা এই ধরনের শিপমেন্টগুলো কয়েকটি ধাপে প্যাকেজিং সম্পূর্ণ করে থাকেন, যেন বড় যে কোনো ধরনের দুর্ঘটনা এড়ানো যায়। বাংলাদেশ থেকে বিশ্বের যে কোনো দেশে গার্মেন্টসের যে কোনো ধরনের বৈধ পণ্য যেমন লেদার আইটেম, হ্যান্ডিক্রাফট, জুট, যে কোনো ধরনের পণ্য এক্সপোর্ট করতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। আমরা 3 থেকে 5 কর্মদিবসের মধ্যে ডেলিভারি দিয়ে থাকি। এছাড়াও আমরা বিশ্বের যে কোনো দেশে ডোর টু ডোর ডেলিভারি দিয়ে থাকি। আপনিও যদি বাংলাদেশ থেকে বিশ্বের যে কোনো দেশে ব্যবসায়িক উদ্দেশ্যে বাইরের কাছে অথবা আপনার ব্যক্তিগত প্রিয়জনের কাছে পণ্য পাঠাতে চান, তাহলে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানা ও নাম্বারে যোগাযোগ করুন। আমাদের দক্ষ কাস্টমার কেয়ার প্রতিনিধি আপনাকে পণ্য পাঠানো সংক্রান্ত সকল তথ্য দিয়ে সহযোগিতা করবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।